গাইজ, ভিডিওটা দেখো, আমি তো হাসতে হাসতে পুরাই শেষ হয়ে গেছি। আমি 100% শিওর দিয়ে বলতে পারি, তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে।
গাইজ, আমার সামনের এই প্লেয়ারটা হচ্ছে ইটস কাব্য ভাই, আর এটা হচ্ছে body shot king Munna 10K, আর এটা হচ্ছে বাংলাদেশের স্নাইপার কিং কুরাল গেমিং। কিন্তু তার আগে তো এখানে আমি ভুল করে একটা দালালকে মেরে দেই, তারপরে দালাল আবারও আমাকে জুম করে হেডশট দিয়ে মেরে দেয়, তারপরে দালালটা আবারও আমার উপরে ল্যান্ডিং করে। দেখেন এবার আমি তাকে কিভাবে ওয়াইপ আউট করি। এখানে সামনে আরেকটা দালাল ছিল, এটাকে আমি বডি শট দিয়ে মেরে দেই। আর দালালের আর দুইটা প্লেয়ার ছিল, ওই দুটাকে মেরে এখানে আমি ম্যাচটাও বুইয়া করে ফেলি। এবার চলে আসুন আমাদের মেইন ক্লিপে। এখানে আমার সামনে চলে এসে টিকটকের ফুল স্কোয়াড। এখানে এবার আমি তাদেরকে কিভাবে মারি, তো প্রথমে আমি এখানে কাব্য ভাইকে বডি শট দিয়ে নক করে ফেলি, তারপরে মুন্না টেনশনকেও হেডশট দিয়ে মেরে দেই, তারপরে কাব্য ভাই আবারও চলে আসে, আমি তাকে এখানেও আবার মেরে দেই।
আচ্ছা।
অবশেষে আমার সামনে থেকে কুরাল গেমিং, আমি যদি তাকে মেরে ম্যাচটা বুইয়া করতে পারি, তোমরা সবাই মিলে কিন্তু সাবস্ক্রাইব করবা।